ফাইনালি ধীরে ধীরে তোমার সাথে কথা না বলার একটা অভ্যাস হয়ে গেল। এখন আর আগের মতো তোমাকে খুঁজে বেড়ায় না আমার এই চোখ দুটো। এখন ঘুমও এসে যায় তাড়াতাড়ি, আগের মতো আর রাত জাগি না। এখন আর ঘুম থেকে উঠে ফোন চেক করি না বা অপেক্ষাও করি না কেউ মেসেজ করবে বলে। আজকাল আর তোমার আইডিতে আর যাওয়া হয় না, আর চেক করা হয় না তোমার পোস্টে কে কে কমেন্ট করলো, কে কে লাভ রিয়াক্ট দিল। সত্যি বলতে যখন দেখলাম তোমার তরফ থেকে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার কোনো আগ্রহ নেই, তখন তোমার চলে যাওয়ার পর সম্পর্কটাকে আর বাঁচানোর চেষ্টা করছি না। তোমাকে ভুলতে পারি কিনা সেটা আলাদা কথা, কিন্তু এখন আর তোমাকে মনে পড়ে না।